ক্যাম্পাসে সন্ত্রাস রুখে দিবে ছাত্র সমাজ, এই মূলনীতিকে সামনে রেখে দেশের সকল শিক্ষাঙ্গনে যে সম্প্রীতি, মেধা ও সৃজনশীলতার রাজনীতি অব্যাহত রয়েছে, সেই অব্যাহত রাজনৈতিক সংস্কৃতিতে সর্বপ্রথম আঘাত হেনেছে ছাত্রলীগের পুনর্বাসন খ্যাত আতুরঘর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা পূর্বে দেখতে পেয়েছি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের নেতৃবৃন্দের উপর সর্বপ্রথম হামলা করে তারা এই ক্যাম্পাসে সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চেয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আপনারা দেখেছেন ক্যাম্পাসে ক্যাম্পাসে হেরনের রাজনীতি, আধিপত্য রাজনীতি করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত সন্ত্রাসীরা প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র ছাত্রদলের সহযোদ্ধা পারভেজকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের নিন্দা নিন্দা ও তীব্র।
বাংলাদেশ থেকে খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছে, ছাত্রলীগ পালিয়ে গিয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করছি বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে বিগত ফ্যাসিবাদের সময়ে যে রকম করে সন্ত্রাসী কার্যক্রম পরিচালিত হতো, একইভাবে বর্তমানে একটি সংগঠন চাচ্ছে ছাত্রলীগ রূপে ফিরে আসতে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিশ্বজিৎকে যেভাবে হত্যা করা হয়েছিল, তাকে যেভাবে লোক সম্মুখে কুপিয়ে হত্যা করা হয়েছিল, একইভাবে আমাদের ভাই পারভেজের উপরেও হামলা করা হয়েছে। আমরা যদি দেখি বিগত জুলাই আগস্ট আন্দোলনে যে সংগঠনের ব্যানারে সারা বাংলাদেশের ছাত্র জনতা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, আর সেই সংগঠন নিজেদেরকে একটি কিশোর গ্যাং হিসাবে পরিণত করেছে। তারা আর সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণের আস্থার জায়গা ধরে রাখতে পারছে না। তারা এখন সন্ত্রাসী কার্যক্রমে জড়িয়ে পড়ছে। সাধারণ শিক্ষার্থীদের থেকে তারা এখন যোজন যোজন দূরে চলে গিয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমরা দৃঢ় কণ্ঠে বলতে চাই, আমাদের ভাইয়ের হত্যার বিচার বাংলার মাটিতে হতেই হবে। যদি না হয়, ছাত্রদল বসে থাকার সংগঠন নয়। ছাত্রদল আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং তারা আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চায়, এই বিচার অতি দ্রুত এবং কার্যকরী পদক্ষেপের মাধ্যমে হতে হবে।